খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান,
রাজশাহী জেলার বাগমারা থানার এক নিভৃত গ্রাম সৈয়দপুর। এখানেই বাস করেন জনাব আব্দুল কাদের, একজন সাধারণ ফেরিওয়ালা। তবে তিনি শুধু কাপড়ই ফেরি করেন না, বরং এক মহান বার্তাও তিনি প্রচার করেন। মাত্র ৬ বছর বয়সেই বাবাকে হারিয়ে এ জগতের কঠিন বাস্তবতার মুখোমুখি হন তিনি। শিশু আব্দুল কাদেরের আশ্রয় মেলে একটি হিন্দু পরিবারে। ভাগ্যচক্রে ১৫ বছর বয়সে এক আত্মীয় তাকে উদ্ধার করে ভর্তি করান মাদ্রাসায়। ২ বছর অধ্যয়নের পর নিজ গ্রামে ফিরে এসে তিনি একটি মসজিদে ইমামতির দায়িত্ব নেন।
গরু ঘাস টাস কাটতাম, ক্ষুধার্ত ওদের কাজকর্ম করছিলাম। তো ওদের একবার খাবার দিত, কোনো টাকা পয়সা বেতন দেয় নাই, কাজকর্ম করতাম, খাওয়া দাওয়া করতাম। হাতে খুব অভাব ছিল। আমার মা পাশে মুসলমান বাড়ি সারাদিন কাজ করতো, ধান বানতো, প্রত্যেক এক পুকুর ধান বানতো।
আমার স্বামী মাত্র কয়েক টাকার ব্যবসা করে, মানুষের গলি গলি ঘুরে। এগুলো সব আল্লাহ তাআলারই নিয়ামত, কারণ আল্লাহ স্বয়ং আমাদের সাহায্য করতেন।
একটা সময় গিয়ে আব্দুল কাদের সাহেবের পরিচয় হয় সৈয়দ গোলাম মুস্তফা সাহেবের সাথে। তিনিই প্রথম আব্দুল কাদের সাহেবকে হজরত ইমাম মাহদি ও মসিহে মাউদ আলাইহিস সালামের সুসংবাদ দেন।
উনি বললেন যে ইমাম মাহাদি আসার সময় হয়ে গেছে, বোধহয় সময় হয়ে গেছে, দেশের অবস্থা অনেক উদাহরণ দিলেন। দেওয়ার পর আমাকে বই দিলেন, বইটার নাম মহাসুসংবাদ। সেটা যে দোয়া করলাম, হে আল্লাহ, এই যে হযরত মির্জা গোলাম আহমদ ইমাম মাহাদি দাবি করেছে, তাকে মানার চিনার তৌফিক দান করো। আর যদি মিথ্যা প্রতারক ভণ্ড যদি হয় তাও আমাকে জানাও, তাতে দূরে রাখো।
আখেরি জামানায় আসিয়াছে ভাই,
দীর্ঘ গবেষণা ও দোয়ার পর স্বপ্নের মাধ্যমে পান এক অমোঘ সত্যের সন্ধান।
ইমাম মাহদি আসিয়াছে ভবে, শুনেও কি তাহা শুনো না, এই তো
কাল বিলম্ব না করে তিনি বয়াতের মাধ্যমে আহমদিয়া মুসলিম জামাতে অন্তর্ভুক্ত হন। এরপর বদলে যায় তার জীবনের পথ চলা।
আল্লাহ আমার রক্ষাকর্তা, আল্লাহ আমার জন্য যথেষ্ট, এইটা আমার তাওয়াক্কুল ছিল।
আখেরি
আর আল্লাহ রাস্তা বাইর হয়েছি, এই মারা যায় শহীদ হতো, আমার এরা ভিতরে মৃত্যুর ভয় আমার ছিল না।
প্রতিদিনের জন্য বই পড়েন, কোরআন পড়েন, নামাজও পড়েন, তাহাজ্জুদ নামাজও আদায় করেন, বিবি বাচ্চা লিয়া জামাতও করেন।
মাহদির ডাক শুনে সবে আয় রে
কান আজিল্লা আও উদাল্লা আও।
সাইকেলে করে ফেরি করাই তার পেশা, আর এই পেশাকেই তিনি বেছে নিয়েছেন আহমদিয়াতের প্রচারের মাধ্যম হিসেবে।
লুঙ্গি, মশারি, শীতের চাদর, বালিশের কভার।
যেখানেই যান জামাতের বই, লিফলেট ইত্যাদি বিতরণ করে সেখানেই ছড়িয়ে দেন আহমদিয়াতের দাওয়াত। বাধা আসে, বিরোধিতাও হয়, কিন্তু কোনো বাধাই এই নিবেদিত প্রাণ সেবককে তার পবিত্র উদ্দেশ্য থেকে বিরত রাখতে পারেনি।
সর্বপ্রথম মোল্লা বলবে পিতৃ বিরোধিতা শুরু করে, যে কেউ বলে যে এর বই সওয়া হবে না, এক বই প্রচার করতে দেওয়া যাবে না। তারা মুখ খারাপ করে অনেক গালি দিচ্ছিল আমাকে, যা ইচ্ছা অশ্লীল ভাষা প্রয়োগ করছিল। এর কথা কোনো সময় তাকে ধরে বাঁধতে হবে, একে সাইজ করতে হবে।
আল্লাহ তাআলা কোনো কোনোভাবে ওনাকে সাহায্য করেন। সব বিপদ, সব সমস্যাগুলো আল্লাহ তাআলা নিজে সাহায্যে তাকে।
পরম নিষ্ঠার সাথে তিনি ব্যাপৃত হন আহমদিয়াতের দাওয়াত পৌঁছানোর কাজে। গ্রাম থেকে গ্রামে, পাড়ায়, মহল্লায় ছড়িয়ে দেন ইমাম মাহদি ও মসিহে মাউদ আলাইহিস সালামের আগমন বার্তা।
কাপড় বেচতাম, কাপড় বেচার সাথে সাথে 1 টাকা নিপলেট দিতাম। তা বললাম, দেখ হযরত মুহাম্মদ সাহেব বলে গেছেন যে সমাজ যখন রসাতলে যাবে, সমাজকে উদ্ধার করার জন্য ইমাম মাহাদি আসবে। তো ইমাম মাহাদি আসছে, দাবি করছে, আমি তার দাবিটা যাচাই বাছাই করে আমি মানিয়েছি, বয়াত করেছি। আপনারা বইটা পড়ে দেখেন।
ময়দানে
তার একক প্রচেষ্টা ও তবলিগে বাগমারার সৈয়দপুরে প্রতিষ্ঠিত হয় একটি জামাত। তিনি নিয়মিত সেখানে নামাজ আদায় করেন। পাশাপাশি আহমদি ও অআহমদি শিশুদের কোরআন শেখাতে নিজ উদ্যোগেই চালু করেছেন একটি মক্তব। আর এই মক্তব থেকে স্থানীয় শিশুরা শিখতে পারছে কোরআন তিলাওয়াত।
দেখছি একটা লিফলেট বার করে অন্য মানুষকে দিচ্ছে। তখন আমার মনে হচ্ছে ইনি আবার কোন বই আবার দিচ্ছে, আমার একটু দেখার মনে চাইলো। তখন আমার এই বইটা দেখে, লিফলেটটা দেখে ইমাম মাহাদির ছবি দেখালো। তবলিগটা অন্য জনের কথা, আমার আল্লাহ আমাকে নিজেই পাঠাইছে তার কাছে।
কাদের সাহেবের দোয়া, তার আন্তরিক প্রচেষ্টা, ওনার এই দোয়ার মাধ্যমে এই জামাত প্রতিষ্ঠিত। আমরা তার প্রতি কৃতজ্ঞ যে তার মাধ্যমে আমরা এই নিয়ামতের সংবাদটা পেয়েছি।
তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে আরও দীর্ঘজীবী হওয়ার, আরও যেন তাবলিগ করার তৌফিক দেয়।
বাকি জীবনও যেন আমার স্বামীর এইভাবেই তবলিগ করতে করতে যেন মৃত্যু হয় বা জামাতের প্রতি যেন টিকা থাকতে পারে, এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
ময়দানে
আব্দুল কাদের এক অসাধারণ যোদ্ধা, নিবেদিত প্রাণ, সত্যের পথের এক অদম্য পথিক। সারাটা জীবন তিনি এভাবেই ইসলামের প্রচারে নিজেকে নিবেদিত রাখতে চান, আর এটাই তার ঐকান্তিক বাসনা।
রাখো কি খবর?
ময়দানে এসেছি ইমাম মাহাদিজির লস্কর।
मैं तेरी तबलीग को ज़मीन के किनारों तक पहुंचाऊंगा। এটি হজরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামকে দেওয়া আল্লাহ তাআলার প্রতিশ্রুতি,
ময়দানে এসেছি ইমাম মাহাদিজির লস্কর।
যিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুসারে শেষ যুগে আগত প্রতিশ্রুত মসিহ ও ইমাম মাহদী আলাইহিস সালাম।
ওহে দিনদার মুসলমান, রাখো কি খবর?
1889 সালে ইসলামে আহমদিয়া মুসলিম জামাত প্রতিষ্ঠা করেন তিনি।
ময়দানে এসেছি ইমাম মাহাদিজির লস্কর।
আল্লাহ তাআলা তাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার পূর্ণতা আজ সারা পৃথিবী দেখতে পাচ্ছে।
মোদের সাথে লড়তে পারে এমন শক্তিকে বাধরে, মোদের সাথে লড়তে পারে এমন শক্তিকে বাধরে।
পৃথিবীর 2 শতাধিক দেশে আজ এই জামাত সুপ্রতিষ্ঠিত এবং ঐশী খিলাফতের নেতৃত্বে সুসংগঠিতভাবে পৃথিবীময় খাঁটি ইসলামের বাণী প্রচার ও প্রসারে রত।
हर तरफ फिक्र को दौड़ा
बस तबलीग हमें करनी है, हम तो मजबूर हैं। तबलीग करो और ज़रूर करो। तबलीग उस तरह करो जिस तरह मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम तबलीग करते हैं।
हमने
খিলাফতের ছায়াতলে আহমদিরা প্রত্যেকেই এক একজন মুবাল্লেগ ও দাঈ ইলাল্লাহ।
कोई
আব্দুল কাদের সাহেবও তেমনই একজন দাঈ ইলাল্লাহ। আর আমরা আশা করি আহমদিরা সবাই তার মতো নির্ভীকভাবে তবলিগের ময়দানে ঝাঁপিয়ে পড়বেন।
हर तरफ फिक्र को दौड़ा के थकाया हमने।